শাহবাজ কালন্দরকে খাঁচায় বন্দি টিয়া পাখিটি দেখা মাত্রই চিৎকার করে বলল, হে কালন্দর, যদি কখনো বনে টিয়াদের দেখতে পাও, তাদের শুধু এইটুকু বলো যে আমি বন্দী হয়ে আছি। কালন্দর মনোযোগ দিয়ে কথাটি শুনলেন, তারপর নরম সুরে উত্তর দিলেন, ঠিক আছে, আমি তাদের দেখলে অবশ্যই তোমার বার্তা পৌঁছে দেব। অনেক দিন ধরে ভ্রমণের পর শাহবাজ কালন্দর সবুজ গাছে এক ঝাঁক টিয়া দেখতে পেলেন। তিনি থামলেন এবং উঁচু গলায় বললেন, তোমাদের একজন বন্ধু বন্দী আছে, সে তোমাদের সালাম জানিয়েছে এবং বলেছে যে সে তোমাদের খুব মিস করছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই একটি টিয়া গাছ থেকে পড়ে গেল এবং সেখানেই মারা গেল। শাহবাজ কালন্দর আবার পথ চলা শুরু করলেন। কয়েকদিন পর তিনি আবার সেই শিকারীর কুঁড়ে ঘরের কাছে এলেন, যেখানে খাঁচায় বন্দি টিয়াটি ছিল। টিয়াটি চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল, আপনি কি আমার বার্তা পৌঁছে দিয়েছেন? কালন্দর উত্তর দিলেন, তোমার বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু তোমার এক বন্ধু এই কথা শোনার সঙ্গে সঙ্গে গাছ থেকে পড়ে মারা গেছে। এই কথা শুনে খাঁচার টিয়াটি জোরে জোরে ছটফট করতে লাগলো, তারপর হঠাৎ একদম চুপ হয়ে গেল। শিকারী ভাবল টিয়াটি মারা গেছে। সে খাঁচা খুলে টিয়াটিকে বাইরে ফেলে দিল। ঠিক সেই মুহূর্তে টিয়াটি ডানা মেলে উড়ে গেল এবং একটি গাছের ডালে গিয়ে বসল। শাহবাজ কালন্দর হেসে শিকারীকে বললেন, অনেক সময় মুক্তি পাওয়ার জন্য শুধু শক্তি নয়, বুদ্ধি, ধৈর্য আর কৌশলেরও প্রয়োজন।